আমার laptop টা হঠাৎ করে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়েছে বলতে খুব একটা নষ্ট হয় নাই। এটা হচ্ছে যখন আমি অন করি তখন এখানে হঠাৎ করে সাউন্ড হচ্ছে একটা, ভিতরে মনে হয় কোনো একটা মেশিন চলছে, সে মেশিনের সাউন্ড আমি শুনতে পাচ্ছি। তো এটার জন্য আমাকে servicing করতে যেতে হবে। তো servicing মূলত আমি রায়ান্স কম্পিউটারে করাই, ওখান থেকেই laptop টা আমি কিনেছি। হ্যাঁ, সো আমি এটা servicing টা আমি ওখান থেকে করাবো। তো আমার আজকের গন্তব্য আমার ওখানেই হবে। সো চলুন দেখা যাক laptop টা ঠিক করতে পারি কিনা। আমার যে ওটা হচ্ছে রায়ান্স, ওই দেখা যায় রায়ান্স, আমি ওখানেই মোটামুটি ঠিক করব, ওখানেই যাব। আর ওখানে যাওয়ার জন্যই আমি আসছি, ওখানে আমাকে laptop আমাকে ঠিক করতে হবে। laptop আমি রায়ান্স থেকেই কিনেছি, সুতরাং রায়ান্সে আমাকে ঠিক করতে হবে। সম্পূর্ণ বিনামূল্যে ওরা service টা দেয়, ভালোই দেয়। ইয়েস, সেটা এখানে ঘুরতে হবে। ঘোরাটা একটু ঝামেলা, লোকজন থাকে তো। তো এই মুহূর্তে রাজশাহী সাহেব বাজারে চলে এসেছি আমি। বেশি দূরে যাব না, আমাকে রায়ান্সে যেতে হবে। সো এই জায়গাটাতে আমাকে যাওয়া লাগবে। এখানে আমাকে একটা মোটরসাইকেল দাঁড় করাতে হবে। সো মোটরসাইকেল যে কোথায় রাখি আমি, মোটরসাইকেল আসলে রাখার জায়গা পাওয়াটাই খুব মুশকিল। হ্যাঁ, কোন জায়গায় রাখবো, কোন জায়গায় রাখবো, দেখি ওখানে রাখার জায়গা আছে কিনা সামনে। হ্যাঁ, এগুলোতে রাখার জায়গা খুব মুশকিল, পাওয়াই যায় না, জায়গা পাওয়া যায় না। হ্যাঁ, এগুলোতে জায়গা পাওয়াই খুব মুশকিল। তাই এই জায়গাটা রেখে দেবো। এখানে হচ্ছে রায়ান্স। সো এখান থেকে সোজা চলে যাব আমি। ভালো। সো এখান দিয়ে আমাকে সিঁড়িতে উঠে যেতে হবে। এই হচ্ছে রায়ান্স। তবে ভিতরেও যেতে দিবে না, এখানে হচ্ছে যেহেতু এটা অফিস ওদের, সো সেখানে আসলে ইন্টারনাল বিষয়গুলো ওদের দেখতে দিবে না, সো ভিডিও করা যাবে না, ওটা এটাই স্বাভাবিক। সো যাবো না, তার আগেই আমি এই যে সে রায়ান্স, তার আগেই আমি কিন্তু এটা অলরেডি এই করে দেবো। হ্যাঁ।